আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর নতুন একটা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে বলবো এখানে যে আমাদের এখানে দশ সাত দুই হাজার চব্বিশ বুধবারে আমাদের এখানে অষ্টম শ্রেণীর ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই অধ্যায়ের জন্য মানে এই পরীক্ষার জন্য আমাদের এখানে যে বিষয়গুলো পড়তে হবে এখানে এবং হিন্দু ধর্ম যারা আছেন তাদের জন্য যেগুলো এই দিক নির্দেশনাগুলো দেবো একটু এখানে। ওকে, তারপর প্রথমত এখানে এই সূচিটাতে আমরা এখানে আসি। এখানে আমাদের এখানে দেওয়া আছে দেখুন অষ্টম শ্রেণী, এটা এই কলামটা অষ্টম শ্রেণী ধর্ম পরীক্ষা, তার মানে এখানে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম যে এখানে যে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পেজ পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে। ওকে, বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত আমাকে পড়তে হবে, এটা হচ্ছে ইসলাম ধর্মের জন্য এখানে। তার মানে আপনার এখানে বাহাত্তর পৃষ্ঠা বলতে আমরা যেটা বুঝতেছি এখানে যে আপনার এখানে এই পর্যন্ত এখানে, অর্থাৎ আমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এখানে। হ্যাঁ, প্রথম অধ্যায় হচ্ছে আকাইদ এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে ইবাদত। তো এই প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো আছে যেমন হচ্ছে আল্লাহর পরিচয়, তারপরে হচ্ছে রাসূলগণের প্রতি ঈমান, খতমে নবুয়ত, ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, আখিরাতের প্রতি ঈমান, তারপর এখানে হচ্ছে কিয়ামত, তকদিরের প্রতি ঈমান, তারপরে হচ্ছে শাফাআত, তারপরে শিরক, হ্যাঁ শিরক যেটাকে বলা হয় কি। দুই নম্বর হচ্ছে ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ, এগুলো আর কি। তো এগুলো সবগুলো আমাদের মোটামুটি আমাদের খুব কমন একগুলো বিষয় আর কি। সো আমাদের একটু যে বইগুলো যে ভালো করে পড়ি এবং পাঠ্যপুস্তকের যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো যে আমরা এখানে ফিল আপ করতে পারি এখানে, তাহলে কিন্তু আমাদের মোটামুটি পরীক্ষার জন্য নব্বই পার্সেন্ট কভার হবে এখানে। তারপর আমরা এখানে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা এখানে পরীক্ষার আগের দিন আমরা একটা সুপার সাজেশন দেওয়ার ট্রাই করব, যাতে করে আপনারা পরীক্ষা হলে হান্ড্রেড পার্সেন্ট কমন পান এখানে। ওকে, সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যান। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।